আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। সবাইকে পবিত্র ঈদুল আজহার অভিনন্দন ও শুভেচ্ছা। গতকাল সরি কালকে এই যে ইটালি, সৌদি আরবের পাশাপাশি ইউরোপের অনেক দেশগুলাতে এবং মুসলিম যে কান্ট্রিগুলো আছে বেশিরভাগ দেশগুলোতেই কালকে ঈদুল আজহা উদযাপন হবে। তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। এই কোরবানির মধ্য দিয়ে আল্লাহ তাআলাকে খুশি করা। যাই হোক, আমরা সকলেই দোয়া করি যে পবিত্র এই হজের উসিলায়, তারপর এই কোরবানির উসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলের মনাশা পূরণ করুক। তো ভিডিওটা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেখানে সবচেয়ে বড় বিষয় হলো এখন ঈদের ছুটি অনুযায়ী VFS global কতদিন বন্ধ থাকবে আর ইতালি এম্বাসি কতদিন বন্ধ থাকবে, এই হচ্ছে একটা বড় বিষয়। আর কালকে একজন আমাকে মেসেজ করছিলেন অনেক রাত্রে যে সবচেয়ে ইজিলি ইটালিতে কিভাবে মানে ভিসার যে প্রসেসিংটা সেটা খুব ইজিলি খুব কম সময়ের ভিতরে কিভাবে করা যায় বা খুব কম সময়ের ভিতরে ইটালিতে কিভাবে আসা যায়, একটা আপু মেসেজ করছিলেন। আর এখন ইটালির অবস্থা কি, VFS গ্লোবালের থেকে ভিসা পাচ্ছে কি বা আপনার এই কি বলে ইতালি থেকে নুলস্তা উঠতেছে কি না, এসব বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওটা সাজানো। তো অবশ্যই সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, নিজের তো আজকে ভালোই লাগতো। যাই হোক, এবার ঈদ, এই নিয়ে 4টা ঈদ দেশের বাইরে কাটানো হচ্ছে, তো সবার মানে ফিলিংসটাই অন্যরকম। তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, কেননা আল্লাহ তাআলা এত দূরে আনছে, অনেকে অনেক টাকা ব্যয় করেও এখানে আসতে পারতেছে না। আর প্রথম কথা যেটা হচ্ছে, গতকালকে যিনি আমাকে মেসেজ করছিলেন আপনার বিষয়টা আমি একটু মাঝে রিপ্লাই দিতেছি। প্রথমে যে বিষয়টা কথা বলতে চাই সেটা হচ্ছে VFS global থেকে কি ভিসা পাচ্ছে কিনা। দেখেন, VFS global থেকে ভিসা পাচ্ছে, প্রতিদিন এক ধরনের কথা আপনাদের বলতে হইতাছে। এর কারণ হচ্ছে আপনাদের যে বেশি চাহিদার বা আপনাদের জানার যে বিষয়টা সেটা হচ্ছে VFS global থেকে ভিসা পাচ্ছে কিনা। কালকে আমি একটা টাইটেল দিছিলাম, যেমন একটা টাইটেল অনেকে আমাকে কমেন্টস করছেন, ভাই এরকম টাইটেল আর দেন না। এই কথাগুলি আপনাদের অন্য ব্লগাররা বলতেছে, তো যার কারণে এরকম টাইটেল দেওয়া।
তো একটা কথাই আমি বলতে চাই, যেটা হচ্ছে নলস্তা ঠিক থাকলে এখনও ভিসা পাওয়ার 100% গ্যারান্টি আপনাদেরকে আমি দিতে পারি। তারপরে হচ্ছে 100%-এর পাশাপাশি এই নলস্তা ঠিক থাকার পাশাপাশি আপনাদের মালিক ঠিক থাকতে হবে। নলস্তার ঠিক থাকা মানে আপনার সব কিছু ঠিক থাকতে হবে। যেমন আপনার ধরেন মালিক ঠিক থাকতে হবে, হ্যাঁ, যেমন আপনার ধরেন মালিকের সব ডকুমেন্ট ঠিক থাকতে হবে, মানে এভরিথিং আপনার নলস্তার পাশাপাশি 100% সব কিছু ঠিক থাকতে হবে। তাহলেই আপনি ভিসা পাওয়ার জন্য আশাবাদী বা আশা রাখতে পারেন। তারপর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশ কিন্তু এখন তো ব্ল্যাক লিস্টে পড়ে নাই। আমরা অনেক দিন আগে আমরা ইতালি প্রবাসী যে পেজটা, সেখানে আমরা কিন্তু শুনছিলাম যে আপুটা ভিডিওর মাধ্যমে আমাদের সবাইকে সহযোগিতা করে, সেখানে শুনছিলাম যে বাংলাদেশ ভিসা পলিসিতে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া হয়েছে। ওই কথা শোনার পরও কিন্তু আমরা VFS গ্লোবালের বা ইতালি এম্বাসির থেকে কিন্তু আমরা ভিসা পাইছি, এমন না যে আমরা ভিসা পাইনি। তো এখন সরকার যেই ঘোষণাটা দিছে, এখন যদি ব্ল্যাক লিস্টে পড়ে নাই, যেগুলো আছে এগুলা অবশ্যই পাবে। আপনার যেই ভিসাগুলি এখন দেখেন যেগুলা নলস্তা উঠা গেছে, এগুলা সরকার দিতে বাধ্য যদি আপনার নলস্তার সব কিছু ঠিক থাকে। আশা করি বুঝতে পারছেন। আর ইটালি থেকে নলস্তা ওঠার বিষয়ে আমি এখন আপাতত ইটালিতে নলস্তার খুব কম আপডেট পাচ্ছি, কেননা ইটালিতে অনেক ঝামেলা চলতেছে। ইটালি সহ ইউরোপের বিভিন্ন দেশেই চলতেছে। যেমন ইউরোপীয় ইউনিয়নের যে নির্বাচনটা গেল, এই নির্বাচনটা ঘিরে কিন্তু পুরো একদম ইউরোপের যে কটা দেশ সেনজেনভুক্ত আছে বা সেনজেনের বাইরে সব দেশগুলাই কিন্তু একটু অন্যরকমভাবে ছিল। এখন যেহেতু ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন শেষ, তবে আপনাদের জন্য আরেকটা সুখবর আছে। ইতালি, ফ্রান্স, পর্তুগাল এগুলাতে ডানপন্থী সরকারের উইন হওয়ার কারণে কিন্তু প্রবাসীদের জন্য একটু সমস্যা হয়েছে। কিন্তু আপনার যারা স্পেনে আছেন, স্পেনে আমি গতকালকেও দেখলাম একটা সংবাদে দেখলাম স্পেনে প্রায় 5 লক্ষ অভিবাসীকে বৈধ করার চিন্তাভাবনা তারা করতেছে এবং সেটা খুব শীঘ্রই গেজেট আকারে প্রকাশ হবে, সংসদে এ নিয়ে কথা হচ্ছে। তো স্পেনের যে বৈধ হওয়ার যে সম্ভাবনাটা, এটা আপনারা 100% ধরে নিতে পারেন। এমনকি আমার যতটুকু মনে হয়, যেহেতু আপনার ইটালি তো কি বলে, ইটালি তো আপনার মানে ইটালিতেও কিন্তু আমরা এর ভিতরে সানাতরিয়ার কথা শুনছিলাম। তো গতকালকে আমি একজনের সাথে কথা বলছি, এমনকি মাঝে মাঝে কিন্তু আমার যে আপনারা যে উজ্জ্বল ভাইয়ের ফলো করেন তার সাথেও কিন্তু আমার কথা হয়। তো গতকালকে একজনের সাথে কথা বলছিলাম, তিনি মানে তার সাথে আমার কথা হইলো, বললাম যে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন তো শেষ, এখন তাহলে সানাতরিয়ার কি বিষয়? তো তিনি যতটুকু আমাকে বললো যে 1 থেকে 1.5 মাসের ভিতরে আমরা একটা কোনো নিউজ পাবো। তো এখন আমাদের খুব ওয়েট করতে হবে। এটা সবসময় এই পর্যন্ত সানাতরিয়া বা এই ঘোষণা আসার আগ পর্যন্ত আমরা যারা প্রবাসী ভাইরা আছি বা ইউরোপের ভিতরে আমরা যারা আছি, সবাইকে আমি একটা জিনিস সাজেস্ট করব যে আপনারা একটুখানি সচেতন থাকেন, এই কয়টা দিন একটুখানি সচেতন থাকেন। যদি ইউরোপে বা ইতালিতে আপনার ঘোষণা দিয়েও থাকে বা যদি দেয়ও তারা, তাহলে কিন্তু একটু আমাদের জন্য অসুবিধা হতে পারে, মানে তারা কি করবে একটু ধরপাকড়াও করতে পারে। তো এই জন্য আপনারা একটু সচেতন হবেন। আর ইতালি এমবাসি আর VFS global ঈদের পরের দিন থেকে ওপেন থাকবে, তো এই বিষয়ে আপনাদেরকে চিন্তা করার কোনো দরকার নাই। এখন কোনো বন্ধ পাচ্ছে না, আপনারা সরাসরি ঈদের পরের দিন থেকেই আপডেট পেতে পারবেন। আর যিনি আমাকে গতকালকে রাত্রে মেসেজ করছিলেন বা ফোন দিছিলেন, আর ভাই ভয়েসটা নিয়ে অস্থির একটা ভয়েস, তো যাই হোক, যিনি আমাকে ফোন দিছিলেন আপনার উদ্দেশ্যে বলতেছি, দেখেন সবচেয়ে ইজিলি এখানে আসার মতো ওয়ে শুধু যদি ফ্যামিলি ভিসা থাকে সেটা হচ্ছে সবচেয়ে ইজিলি, আর মানে সেটা আপনি গ্যারান্টি ভিসা পাবেন। আর যদি বলেন যে না আপনি খুব ইজিলি কয়েকদিনের ভিতরে আসবেন, এরকম কোনো গ্যারান্টি এখন আপনাকে কেউ দিতে পারবে না। কারণ এখন VFS global বা ইতালি এম্বাসির যে অবস্থা, যে একটা অবস্থা এখন, এগুলা হচ্ছে, এগুলা ভাবা মানে বোকামি ছাড়া আর কিছু না। তারপরেও অনেক ক্ষেত্রে অনেকে পেয়ে যাচ্ছে, অনেকে আপনার খুব অল্প সময় পাচ্ছে, আবার অনেকে মনে করেন অনেক দিন হয়ে যেতেছে পাচ্ছে না। তো এগুলা এখন ভাবা থেকে বিরত থাকাটাই আমাদের ভালো। তবে আপনি যে ক্যাটাগরির কথা বলছিলেন, আমি বলি ইতালিতে সম্ভবত সচরাচর সবচেয়ে বেশি যেই ভিসাগুলিতে তা আসা হয় সেগুলো হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার IELTS দরকার বা ভালো একটা মার্কস দরকার। তারপরে যেটা হচ্ছে আপনি ভিজিট ভিসায় আসতে পারেন, তারপরে হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসায় আসতে পারেন, মেডিকেল ভিসায় আসতে পারেন, বিভিন্ন কোম্পানির অফারের ভিসায় আসতে পারেন। এটি ফ্লোসির বাইরে, তারপর ফ্লোসির ভিতরে আপনি ডোমেস্টিক, তারপর আপনার কি বলে স্পন্সার অথবা সিজনাল বিষয়ে আসতে পারেন। তারপরে আপনার আবার এদিক দিয়ে দেখা যায় যে আপনার অনেক সময় বেবি সিটারের যে ভিসাগুলি, মানে বেবি সিটার বলে এগুলাকে, বা নার্সিংয়ের যে ভিসাগুলি, এই ভিসাতে আপনি আসতে পারেন। তো এইসব ভিসাগুলি আপনাদের জন্য ইজি, কিন্তু এগুলার যদি আপনি টাইমের হিসাব করেন যে কেমন সময় লাগে, তাহলে এগুলো একটা মিনিমাম এগুলার প্রসেসিংয়ের একটা ব্যাপার আছে। আপনি মিনিমাম যে ধরতে হবে যে আপনি 5 থেকে 6 মাস মিনিমাম এটা আপনার ভিসা হওয়ার আগ পর্যন্ত VFS গ্লোবালে জমা দিলে 5 থেকে 6 মাস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর গতকালকে যিনি আমার ফোন দিছিলেন, আমি আসলে একটু ফান করছিলাম, কারণ অনেক রাত্রে ফোন দিছিলেন, যার কারণে একটু ফান করছি, তো হয়তোবা আপনি মাইন্ড করছেন, তো যার কারণে আমি সরি, এক্সট্রিমলি সরি। তো আজকের মতো ভিডিওটা এখানেই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।